ওয়েবকুপার বার্ষিক সম্মেলনকে কেন্দ্র করে শনিবার উত্তপ্ত হয়ে উঠেছিল যাদবপুর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। রাতে তৃণমূল সমর্থিত কর্মী সংগঠন শিক্ষাবন্ধুর অফিসে আগুন লাগানো হয়। ঘটনার তদন্তে নেমে বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী মোহাম্মদ সাহিল আলীকে গ্রেফতার করেছে পুলিশ। তবে ছেলে যে এই কাজ করতে পারে না তা বারবার বলছেন পরিবারের সদস্যরা।
শিক্ষাবন্ধু অফিসে আগুন লাগিয়ে দেওয়ার ঘটনায় গ্রেপ্তার মোহাম্মদ সাহিল আলী। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ইঞ্জিনিয়ারিং বিভাগের প্রাক্তনী সাহিল আদালতে পেশ করা হলে তার বারো তারিখ পর্যন্ত পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত।
এই যে বিল্ডিং, এই বিল্ডিংয়ের এই যে ঘর, এই ঘরে প্রায় এক বছর ধরে ভাড়া থাকছিল এই শাহিন আলী। বীরভূমের মোহাম্মদ বাজারের বাসিন্দা শাহিন আলী, ঘরে কেউ নেই এবং যিনি ভাড়া দিয়েছেন তিনি বলছেন যে তিনি জানেন যে এই শাহিন আলী যাদবপুর বিশ্ববিদ্যালয়ের একজন স্টুডেন্ট, কিন্তু পুলিশের বয়ান অনুযায়ী তিনি প্রাক্তন স্টুডেন্ট। এই শাহিন আলীকে পুলিশ গ্রেপ্তার করেছে। এই ঘটনায় আরও কারা কারা জড়িত সেই বিষয়টা জানার চেষ্টা করবে যাদবপুর থানার পুলিশ।
নির্বাচনের নামে উগ্র আন্দোলনের রোষ গিয়ে পড়েছিল শিক্ষাবন্ধু অফিসে। কিসের এই রোষ তা নিয়েই বাড়ছে বিতর্ক।
যাদবপুর বিশ্ববিদ্যালয় ওয়েব কুপারের যে সম্মেলন, সেই সম্মেলনকে ঘিরে একেবারে উত্তপ্ত হয়ে ওঠে যাদবপুর বিশ্ববিদ্যালয়। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে ঘিরে বিক্ষোভ দেখানো হয় বাম ছাত্র সংগঠনের তরফ থেকে। সে বিক্ষোভ একেবারে শিক্ষামন্ত্রীর যে গাড়ি তাতেও ভাঙচুর চালানো হয়। তারপর সেই আজকে পরে রাস্তাতে রাতে দেখা যায় বিল্ডিং এ আগুন ধরিয়ে দেওয়ার মতন ঘটনা। উপাচার্য তাকেও হেনস্থা করা হয়েছে। গতকাল হাসপাতালে দেখতে গিয়ে পড়ুয়াদেরই বাধার মুখে পড়তে হয় সেই উপাচার্যকে। সব মিলিয়ে একটা অরাজকতা চলছে যাদবপুর বিশ্ববিদ্যালয়।
সাহিল আলী প্রাক্তনী হয়েও কেন বিশ্ববিদ্যালয়ে ছিলেন শনিবার, এই প্রশ্নেই এখন বাড়ছে বিতর্ক।
এই অবস্থায় কেন সাহিল ক্যাম্পাসে গেল, কেনই বা তার নাম জড়িয়ে গেল, সবটা নিয়ে কিন্তু ধোঁয়াশায় রয়েছে পরিবার, হতবাক সকলেই। এবং এই ঘটনায় এখনো পর্যন্ত কি কোন দিকে মোড় নেয় সেদিকেই তাকিয়ে আছে সব মহল।
বীরভূমের মোহাম্মদ বাজারের বাসিন্দা, ভাইকে নিয়ে কলকাতায় থাকেন তিনি। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী তিনি, রাজনীতিতে যুক্ত ছিল না দাবি করছে বাড়ির লোক। তার গ্রেপ্তারিতে হতবাক বাড়ির লোক। বরাবর মেধাবী পড়ুয়া সাহিল।
আমি চাই প্রশাসনের কাছে সঠিক তদন্ত করে আমার ছেলে, সে ভালো ছেলে, তার যাতে লাইফটা বরবাদ না হয়, সেটা প্রশাসনের কাছে আমি অনুরোধ করব দেখার জন্য। পড়াশোনা প্রথম থেকেই সে ভালো ব্রিলিয়ান্ট ফার্স্ট বয় ছেলে, ফার্স্ট সেকেন্ড ফার্স্ট সেকেন্ড হয়ে আসে। এখন একটা প্রাইভেট কোম্পানিতে জব করে। লাস্ট আমার সঙ্গে কথা হয়েছে খাওয়ার সময় রাত্রের।
তখন কি কিছু বলেছিল?
না।
শনিবারের উত্তপ্ত পরিস্থিতি সামাল দিতে হিমশিম খেতে হয় পুলিশকে। নাস্তানাবুদ হন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ও বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। পরিস্থিতি হাতের বাইরে চলে যায়। কেন সরকারি অফিসে আগুন তা নিয়েও তোলপাড়। অবশেষে শনিবার গভীর রাতে বিজয়গড়ের ফ্ল্যাট থেকে গ্রেপ্তার করা হয় সাহিলকে। অশান্তির সঙ্গে আর কারা জড়িত, ধৃতকে জেরা করে জানার চেষ্টা করছে পুলিশ। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।